গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে দশটা পঞ্চান্ন। কর্তা বাজার করেছে, একটু দেখিয়ে দিই। এই যে সকালে, মানে সকালে নাকি বলছি, তালের শাঁস এনেছে, একটু ইঁচড় এনেছে। ইঁচড়টা আমার আজকে লাগবে না, কেন এনেছে জানি না, ভালো লেগেছে এনেছে। আমি বলেছিলাম গাজর আর বিট, এই বিট নাকি এটা বিন আনতে, আর যদি কচি বেগুন পাও তাহলে একটু বেগুন নিয়ে এসো। এই হলো আমার চাওয়া পাওয়া, আমার কিছু লাগবে না, কারণ ঘরে আমার আছে। আজ হলো শনিবার, বলেছি মুখে কথার কথা, একটু ভেজ ডাল করবো। এখন তো গরমকাল, জ্যৈষ্ঠ মাস, বুঝতে পারছো, আজকে পঁচিশ তারিখ, যে এখন তো আর ফুলকপি পাওয়া যাবে না, ওই গাজর আর বিন দিয়েই করে দেবো, তুমি এই দুটোই নিয়ে এসো। ওই যে মুখে বলেছি শুনেছে, অসাধ্য সাধন বন্ধুরা, ফুলকপি নিয়ে এসছে, মনে হচ্ছে একদম টাটকা, আজকালের মধ্যেই মাঠের থেকে তোলা। দেখো একদম টাটকা, অসাধ্য সাধন। আমি তো ভাবিনি এখন ফুলকপি পাওয়া যাবে। যাই হোক, ভেজ ডাল এই কারণেই করব, কারণ আজ হচ্ছে আমার ছেলের জন্মদিন, তাও আবার শনিবার পড়েছে। আমার ছেলে সবথেকে ভালো খায় বিরিয়ানি আর খায় সয়াবিন, তাই আজকে শনিবার করব সয়াবিন আর একটু ভেজ ডাল, সঙ্গে ভাজাভুজি হয়ে যাবে আমার ছেলের খাওয়া। আর আগামীকাল একটু বিরিয়ানি করার ইচ্ছা আছে, আগামীকাল করে দেবো। আর এই যে মিষ্টি ফিষ্টি নিয়ে এসছে, এগুলো আমি রেখে দিয়েছি, আমি দেখিনি, আন্দাজেই বলছি। এগুলো আমার সব কটা আমার ছেলের মানে পছন্দের, শুধুমাত্র কিশমিশটা না। এটা হচ্ছে পায়েস করব, তাই একটু কিশমিশ এনে দিয়েছে কর্তা। কাজুটা আমার ছেলে ভালো খায়, এই চানাচুরটা আমার ছেলে ভালো খায়। এর মধ্যে যতদূর সম্ভব আমি খুলে নিই, আমি জানি এটার মধ্যে বোঁদেই আছে, আমার ছেলে বোঁদে ভালো খায়। এটার মধ্যে মিষ্টি দই আছে, আমার ছেলে ভালো খায়। এটার মধ্যে আমি জানি না সাদা মিষ্টি বা কালো মিষ্টি, দুটোই আমার ছেলে ভালো খায় হয়তো, কিংবা পাঁচ রকমের মিষ্টিও হতে পারে। যাই হোক, এটা আমি খুলছি না, এটাকে আমি ঠাকুরকে দেবো, তারপর আমার ছেলের সামনে দেবো, ঠিক আছে? আমার ঠাকুরেরও হয়ে যাবে, তাই এটা আলাদা জায়গায় রেখেছি। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজ হলো শনিবার, শনিবার আর এখন বাজে দশটা পঞ্চান্ন, ওই এগারোটাই প্রায় বাজে। সকালের খাওয়া দাওয়া বন্ধুরা মিটে গেছে। সকালবেলা ছেলে মেয়েকে একটু আলু ভাজা দিয়ে ভাত দিয়েছিলাম, আর একটা পাঁচমিশালি নিরামিষ করেছিলাম রাঁধুনি ফোড়ন দিয়ে, সেটা দিয়ে কর্তাও খেয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি বন্ধুরা। আর দুপুরে রান্নাবান্না হবে। আমার ছেলে একটু বিরিয়ানি ভালো খায় বললাম, আর খাওয়ার মধ্যে সয়াবিন ভালো খায়, মাছ সে ভালো খায় না, ডাল খায়, ডাল তো চলে। তা আজকে শনিবার কী করব, ও মানে জন্মদিন একটু কিছু তো দেওয়া দরকার, তাই ওই একটু একটু আলু একটু বেগুন ভেজে একটু গাজর যাই হোক এরকম করে পাঁচ রকমের একটু ভাজা দিয়ে সয়াবিনটা আর ডালটা করে দেবো, আর একটু পায়েস করে দেবো, ঠিক আছে? তাহলে কাজে লেগে পড়ি। ও দুধটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, নষ্ট হয়ে যেতে পারে, রান্নার শেষে গ্যাস মুছে তারপরে পায়েসটা বসাবো, তাই তো ইচ্ছা আছে, ঠিক আছে? তাহলে চলো শুরু করে দিই।
ওই যে বার্থডে বয়, বার্থডে বয়কে আজকে বকাঝকা কিচ্ছু করা যাবে না, চিতং পটাং ফোন দেখছে, তবুও পড়াশোনা করেছে। সকালবেলা পড়তে দিয়েছিলাম, একটা প্যারাগ্রাফ লিখেছে ইংলিশে আর একটা বাংলার রচনা। বাবা কি লিখলা? হ্যাঁ রচনা, বাংলার রচনা লিখেছে, ইংলিশের প্যারাগ্রাফ লিখেছে, মানে দুটোরই রচনা, ঠিক আছে, ওই লিখেছে। এখন শুয়ে আছে, ফোন দেখছে, এখন ছুটি তার। আমি রান্না বান্না করি, মেয়ে একটা পড়তে গেছিলো, বাড়িতে এসে খেয়ে আর একটা পড়তে চলে গেছে। সকালে জল এসেছিলো, ঠাকুর বাসন মাজা, জামা কাপড় তোলা, জল ধরা সব আমি একা একা করে নিয়েছি। মেয়ে যখন এসেছে তখন আমার অর্ধেক জল ধরা হয়ে গেছে, জার পেতে দিয়ে এসে আলু ভাজা বসিয়েছিলাম। মেয়েকে বললাম তুই চলে এসেছিস, তাহলে একটুখানি আমাকে হাতে এনে দে। ওই দুপাশে, এই পাশে গাবলা বসানো, ও পাশে জার বসানো সব করে অর্ধেকটা ভরে ফেলেছিলাম। মেয়ে এসছে, একটু হেল্প হয়ে গেছে, ও এনে দিয়েছে, আমি এই ফাঁকে তরকারিটা করে নিতে পেরেছি। ঠিক আছে বন্ধুরা, এবার শুরু করে দিই রান্না। ও শুরু করে দেবো না ছাদে চলে যাবো? ঠাকুর বাসন তো মাজা হয়ে গেছে, গাছে তো জল দিয়ে দিয়েছি। এখন রান্নার কাছে বসে পড়লে ছাদে যেতে আর ইচ্ছা করবে না, বেলা যত বাড়বে রোদ তত বাড়বে। আর মেয়েটাও এক জায়গা থেকে রোদ্দের থেকে আসবে পরে, মেয়েরও যেতে ইচ্ছা করবে, মা একটু পরে যায় একটু পরে যায়। তার থেকে ছাদে জামা কাপড়টা তুলে এসে ফ্যান চালিয়ে এখানে বসে বসে কাজগুলো করি, তাই না? তাহলে আবার পরে আসছি। বন্ধুরা রাইট বারোটা বাজে। এই যে ভাজা ভুজি সব ডালের সব কিছু কেটে নিয়েছি। পটল ভাজবো, বেগুন ভাজবো, আলু ভাজবো, গাজর ভাজবো। দুই টুকরো কাঁচকলাও রেখেছিলাম পাঁচটা পূরণ করার জন্য। এই এক টুকরো আর একটা টুকরো মনে হচ্ছে বেগুনের নিচে পড়েছে নাকি আছে, যাই হোক এর মধ্যে দু টুকরো কাঁচকলা রেখে দিয়েছিলাম যাতে পাঁচটা ভাজা পূর্ণ হয়। আর এর মধ্যে গাজর, ফুলকপি আর বিন তলে আছে নিচে, ওই যে দেখা যাচ্ছে। ডালের জন্য কেটে নিয়েছি, সব কোটাকাটি কমপ্লিট, নিচে বসে বসে কেটেছি। একটু লেবুও কেটে রেখেছি, ডালের সাথে লাগবে। তোমাদেরকে দেখিয়ে দিই, নাহলে এইগুলো ফ্রিজে ঢুকে যাবে। এই যে এখানে আছে ফল, এইটা কর্তা বাড়িতে এসে খাবে। চান করতে যাওয়ার আগে বাড়িতে বসে ফ্যান চালিয়ে বসে একটু বিশ্রামও নেয়, ঠান্ডাও হয়, ফল খাওয়া হয়ে যায়, একটু খায়। আর এইগুলোর মধ্যে এইটা কর্তা দু বিকালে খাক আর রাত্রে খাক, কর্তা যখন ইচ্ছে তখন খাবে। আর এইটা হচ্ছে আমার ছেলের, ওই ছেলের মানে আমারও হবে, বুঝছো? আমার ছেলে শশা আর আম একটু ভালো খায়, আর তো কোনো ফল খায় না। আর সকালে আলু ভেজেছিলাম, আলু ভাজার বাটি ফাঁকা, এই বাটিতে এইসব ভাজাগুলো নামিয়ে নেবো। আর এটার মধ্যে সেই যে পাঁচ মিশালি একটা নিরামিষ করেছিলাম, কর্তার আমি খেয়েছিলাম, এখন এইটুকুনি আছে। আজকে ভাত বসাতে হবে বন্ধুরা, আমি ভুলেই তো গেছিলাম। রোজ সকালে দুপুরে ভাত একসঙ্গে করি তো, আমি ভুলেই গেছি। দেখো চালটা ধুয়ে দিয়ে বসলে এতক্ষণ চালটা ভিজে যেত, এখন সুইচটা দিয়ে এদিকে ভাত হতো, এদিকে রান্না করতাম। এখন আমি চাল ধুয়ে দেবো। দুপুরের ভাত আজকে আলাদা করে হয়েছে, সকালের ভাত ছেলেকে দেবো, তার থেকে দুপুরবেলা কটা গরম ভাত করেই দেবো, তাই ভেবেছি। চালই ধুইনি। চলো তাহলে এবার রান্না টান্না করে নিই, পরে আসছি। আমগুলো ফ্রিজে তুলবো, তাই তোমাদের একটু দেখিয়ে নিলাম। বন্ধুরা রান্না হয়ে গেছে, মেয়ে ঘর ঝাড় দিয়ে চান করতে ঢুকে গেছে। রান্নাটা একবার দেখিয়ে দিই। এইটাই সয়াবিন করেছি, আমার ছেলে তো পনির খায় না, নাহলে পনির করতাম। আমার ছেলে কিছুই খায় না, ডাল আর মাংস আর সয়াবিন। এই হলো ভেজ ডাল, হয়ে গেছে ভেজ ডাল।
আর এই যে এখানে পাঁচ রকমের ভাজা রেখে দিয়েছি, সব এক জায়গায়, কাঁচকলা, আলু, বেগুন, পটল, গাজর, সব মিলিয়ে পাঁচ রকমের ভাজা। আর এটা তো সে কত লেবু রাখা আছে। মেয়ে ঘর ঝাড় দিয়েছে বললাম, আমি ওই যে গ্যাস মোছা জল নিয়ে এসেছি। এখন গ্যাসটা মুছে আমি ছেলেকে না গ্যাসটা মুছে পায়েস বসাবো, ওই পায়েস নাড়া দিতে দিতে ছেলেকে চান করিয়ে দেবো। তাহলে পায়েস আর একসঙ্গে দুটো কাজ হয়ে যাবে আমার। এদিকে ইশিকা তো বাথরুমে ঢুকেছে, ও আবার মাথা শ্যাম্পু করে চান করবে, একটু সময় লাগবে। আমি এদিকে কাজ করতে থাকি, ও চান করে ঠাকুরের কাজ করতে যাবে, আমার এদিকটা হয়ে গেলেই আমি চান বাদ বাকি ঠাকুরের কাজটা করতে যাবো। ও তো ঠাকুরের পুরো কাজটা করে না, ঠাকুরকে চান করায়, চন্দন পরায়, বাসি ফুল ফেলে, বুঝেছ? পাম্প চালিয়েছি, বাথরুমে ঢুকে বলছে মা জল পড়ছে না, পাম্প চলুক আমি গ্যাসটা মুছে নিই, বুঝেছ? তাহলে আবার পরে আসছি। ওই যে আমার বাবা এসেছিলো ঠাকুর নমস্কার করতে, নেমে যাচ্ছে। আমি পুজোটা দিয়ে নিই, দুটো পনেরো বাজে, পনেরো না চোদ্দো দেখলাম, ওই একই হলো চোদ্দো আর পনেরো, হ্যাঁ দুটো পনেরো বাজে, পুজোটা দিয়ে নিই। পায়েস টায়েস করে চলে এসেছি। পায়েস করতে করতে ছেলেকে চান করিয়ে দিয়েছি। ওকে বলেছিলাম চান করে বাবা, চান করে ঠাকুরকে নমক করবা, বাবা বাড়িতে আসলে বাবাকে করবা, বলেছিলাম। তাই ও ছোটো মানুষ ভুলে গেছে। এখন চান করে আমি বেরিয়ে এসে বলছি বাবা তুমি গেছিলে ঠাকুর নমক করতে? বলছে ও হো আমি তো ভুলে গেছি, সঙ্গে সঙ্গে দৌড় মেরে চলে এসছে। আমি পুজোটা দিয়ে নিই বন্ধুরা। হ্যাঁ, মোটামুটি তরকারি টরকারি ওই সোয়াবিন, ডাল আর পায়েস তিনটে বাটিতে রেখে এসেছি। এখন ভাজাটা তুলে দিয়ে ভাত দেবো আর দই মিষ্টিটা নামিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। পুজোটা দিয়ে নিই। কর্তা এখনও আসেনি বাড়িতে, চলো পরে আসছি। পুজো হয়ে গেছে বন্ধুরা, মিষ্টি দিইনি, বোঁদেটা দিয়েছি, কারণ মিষ্টিটা খুলে দেখলাম পাঁচ রকমের পাঁচটা আছে, তাই বোঁদে দিয়ে দিয়েছি। পাঁচ রকমের পাঁচটা কাকে কোনটা দেবো, একটা একটা করে মিষ্টি, আর থালা আমার ছটা, তার জন্য পাঁচ রকমের পাঁচটা দিইনি, বোঁদে দিয়ে দিয়েছি সবাইকে, সবার সমান। আর ফুল দেখো কত ফুটেছে। কর্তা চলে এসছে, তুলসী তলায় জল দিয়ে আসি, তারপরে খাবারের ব্যবস্থা করব। দুটো পঞ্চাশ বন্ধুরা, এই দেখো, এই যে এইভাবে দিয়েছি। সাজানোর পর দেখলাম শুধু চাটনি আর পাঁপড়টার কমতি রয়েছে, ওটা খেয়াল ছিল না। আসলে ছেলে মেয়েরা যেটা বেশি ভালো খায় সেটার দিকে নজর থাকে তো। মিষ্টি দই, পায়েস, সোয়াবিন, ভেজ ডাল, ভাজা, ভাতের সঙ্গে একটু লেবু দিয়েছি, এই যে এক গ্লাস জল। আর আমার বাবা হ্যাপি বার্থডে বাবা, স্যান্ডো গেঞ্জি পরিয়েছি, কারণ গরমে এইটাই আদর্শ ড্রেস। ঘরে অনেক ড্রেস আছে, কিন্তু আমি দেখলাম সাদা স্যান্ডো গেঞ্জি ওর মানে প্রয়োজন, স্কুল ড্রেসেও লাগবে, আর ও গরমে পরে আরাম পাবে, খেতে পারবে দুটো শান্তি করে। তাই স্যান্ডো গেঞ্জি দুটো আজকে আনিয়েছি। আমি ফোন করলাম দোকানে, মানে আমাদের দোকানে জলিকে বললাম দুটো স্যান্ডো গেঞ্জি আগে ভাইয়ের জন্য দিয়ে যাও, তাই দুটো দিয়ে গেছে, একটা পরিয়েছি, একটা রাখা আছে, ওই স্কুল ড্রেসের জন্যও লেগে যাবে, আর পরেও আজকে শান্তি পাবে, বুঝেছো? দিদি এখানে বসে পাহারা দিচ্ছে। দিদি শনিবারও, দিদির জন্মদিনও শনিবার পড়েছিল।
আমার মেয়ের জন্মদিনও শনিবার পড়েছিল, তা ও আবার পনির খায় দেখে ওকে পনির ভেজ ডাল করে দিয়েছিলাম। আমার ছেলে তো পনির খায় না, তাই সোয়াবিন আর ভেজ ডাল করে দিয়েছি, সঙ্গে তো ভাজাভুজি থাকবেই আর পায়েসটা। এই হলো গল্প বন্ধুরা আজকের মতন। তাহলে টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। আর তোমরা সবাই অনেক অনেক আশীর্বাদ করবে আমার বাবাকে, আমার বাবা যেন অনেক বড় হয়, সুস্থ সবল জীবনযাপন করে। টাটা। ফলটা কেটেছিলাম, দিতে ভুলে গেছি, এখন আবার ফলটা বার করলাম। বাবা খাবে, সব ব্যস্ত হয়ে গেছে, ভাত মেখে দিই। বন্ধুরা বাবার আমার গরম লেগে গেছে, তাই নতুনটা খুলে সেই পুরনো প্যান্ট পরে খেতে বসেছে। আর ভাত আমি মেখে দিয়েছি, আমার বাবা দেখো সব হাপিস করে দিচ্ছে। আর আমার বাবা খাচ্ছিল, তোমাদের দেখালাম তো একটু নাটক হচ্ছে, এতক্ষণ পুরো আমার শ্বশুরমশাইয়ের স্টাইলে খাচ্ছিল। হুম, দেখো খাচ্ছে কীরকম, পাশে ফোন চালিয়ে নিয়েছে। ওই দেখো, আমি কিন্তু রোজ খাইয়ে দিই, কিন্তু আজকে বাবু বড় হয়ে গেল তো মেখে দিয়েছি, একাই খেয়ে নিচ্ছে। আর এগুলো এখন চলবে না, এগুলো বললো পরে খাবে। শুধু ডাল আর সোয়াবিন দিয়ে ভাত মেখে দিয়েছিলাম, এগুলো রয়েছে।